মুসা আলাইহিস ভাই অনেক দাউত দিল যাকাত দে কারণ যে যাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসা বললে তাহলে আযাবের অপেক্ষা কর আজাব চলে আসল আল্লাহ বললেন মুসা সাইয়েদ জনের যাও সর এখনই আযাব খাসফনা বিকি ওবিদারিহিল আরদ পুরো সাইমের জমিনটার আল্লাহ কাপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামির ভিতরে দাবিয়ে দিলেন আটো পর্যন্ত কারণ দেবে যায় বাপসে উঠে যাবে গোমর পর্যন্ত দেবে যায় বাপসে উঠে যাবে বলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই মুসা আমার সব সম্পত্তি তরে আর তর আল্লাহ রে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তর আল্লাহ আমারে খালি বাসা চা আপন প্রায় আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ভারা তবে কিন্তু অর্কবুল হয় এ হলো একটা নাম্বার টু বা আল চুলু ঐসম সিমেন্ট না প্রতিদিন সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না করবো দেখে কেমন রাখতে সূর্যের পূর্ব দিক উঠবে পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তারে বন্ধ করে দিবে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে তুমি আমার জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে একসাথে জামাতে ঢুকমু একা ঢুকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান বানায়া বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা রোজান নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসির মাহফিল এসে আমার বান্দা ক্ষমা চাবে আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেবো এই জন্য আল্লাহ বললেন সুহা ভুল করেছ করো মাফ করবে কে সৈদ নদাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাবো বল

আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি দা আমি পিসাদ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যে পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन ইন ইওর লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক কি না ঠিক তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন না আল্লাহ ওয়াদা দিবে না আল্লাহ আর করব না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনা মাপ করে দিবে কে এই জন্য আল্লাহ বললেন এই ও দিনা আমানু তু গু ই লম্বাহিত ওবার মতো তওবা করো সব গুনা মাপ করতে পারে কে তবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তবা করলাম এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা কন পিসাব হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের সারা নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে